দর্শক, নতুন যারা তারা প্রথমে তো একটি রাবার ফিটিংসে একটি প্রবলেমে পড়ে যান। যেমন ধরেন রাবার কম হলে আর পায়জামার কাপড়টি কোমরের কাপড়টি যদি বেশি হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনারা এই রাবারটি লাগিয়ে নিতে অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে। এই যে দেখেন রাবারটি লাগিয়ে নিতে অনেক কষ্ট হয়ে যায়। তো কম রাবার দিয়ে বেশি কাপড়ের মধ্যে কিভাবে আপনারা রাবারটা ফিটিংস করবেন তা আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবো এবং দেখাবো, ঠিক আছে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ জানাচ্ছি আপনাদের সবাইকে। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে আমাকেও একটু উৎসাহিত করবেন, ঠিক আছে। তো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখেন, আশা করি নতুন যারা তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো এখানে দেখেন রাবারে আর কাপড়ে কিন্তু অনেক ডিস্টেন্স রয়েছে, ঠিক আছে। এই কম রাবার আমি এই বেশি কাপড়ের মধ্যে কীভাবে ফিটিংস করব তা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। প্রথমত আমার এই রাবারের দুইটি মাথা অ্যাটাচ করে নিতে হবে, মানে সেলাই করে নিতে হবে। তো রাবারের দুইটি মাথা সেলাই করে নেওয়ার পর পায়জামার যে কোমরের যে কাপড়টুকু আছে হাফ ইঞ্চি বরাবর আমি একটি এই সেলাই দিয়ে দিব। তো দর্শক, এইভাবে হাফ ইঞ্চি বরাবর একটি সেলাই দিয়ে দেওয়ার পর আমি রাবারটি কীভাবে ফিটিংস করি একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে আশা করি শিখতে পারবেন। আমি এখন আরেকটি সেলাই দিব, ঠিক আছে। এই যে সেলাইটি দিব, আমি রাবারের উপরে সেলাইটি দিব না, আমি এই যে রাবারের সাইড আছে সাইড বরাবর সেলাইটিকে নামিয়ে নিব, ঠিক আছে। তাহলে আমার এই কম রাবারটাই এই বেশি কাপড়ের মধ্যে ফিটিংস করতে সুবিধা হবে। এই যে দেখেন রাবারটি কিন্তু আমি ভিতরে রেখেছি আর রাবারের ওপাশে আমি দুই সুতা বরাবর আমি কাপড়টি এক্সট্রা নিয়ে নিলাম, ঠিক আছে। এইভাবে আমি রাবারের সাইডে দিয়ে আমি সেলাইটা ঘুরিয়ে নিব। আর খুব মনোযোগ সহকারে দেখতে হবে যে রাবারে যাতে সেলাই না পড়ে।
তো দর্শক, একটা জিনিস খেয়াল করেন, আপনারা মনোযোগ সহকারে খেয়াল করবেন। এই যে আমি রাবারটি সেলাই দিয়ে দেওয়ার পর আমি রাবারের সাইডে দিয়ে দেওয়ার কারণে, ঠিক আছে, আমার কিন্তু এখানে এই কাপড়টি এই মুভ করতেছি, ঠিক আছে, চতুর্দিকে আমি এই সমান করে আমি নিতেছি, ঠিক আছে। তো এইভাবে নেওয়ার পর ঠিক মাঝামাঝি বরাবর আরেকটি সেলাই দিয়ে দিবেন। এর কারণে আমি যে সাইডে দিয়ে সেলাই দিয়েছি তার কারণে এই বেশি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু এই যে দেখেন কিছু এই অবশিষ্ট থেকে যায়। তাই চতুর্দিকে সমান করে আপনারা কাপড়টিকে এই ছড়িয়ে ছিটিয়ে দিবেন। তারপরে মিডিল বরাবর একটি সেলাই দিয়ে দিলেই রাবারটি সুন্দরভাবে ফিটিংস হয়ে যাবে, ঠিক আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটি দেখালাম, বিশেষ করে নতুনরা এই প্রবলেম বেশি ফেস করেন, তাই আজকের এই ভিডিওটি নতুনদের জন্য অনেক উপকারী আসবে। তো দেখেন আমি মিডিল বরাবর একটি সেলাই দিয়ে দিতেছি। তো দর্শক, অলরেডি কিন্তু আমি রাবারটি ফিটিংস করে নিয়ে নিলাম, ঠিক আছে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত এই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট দিয়ে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, আশা করি উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।